ছবি কি কখনো কথা বলে, নাকি আমরা নিজেরাই তাদের মুখ দিয়ে কিছু বলতে বাধ্য করি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন বুক রিভিউ ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটা রিভিউ দিব সেটি হচ্ছে একটি psychological thriller supernatural mystery. বইটির নাম হচ্ছে hidden pictures. লেখক জেসন রেকুলেক, অনুবাদ রাতুল খান, প্রথম প্রকাশ নভেম্বর 2024, প্রকাশনী চিরকুট প্রকাশনী, প্রচ্ছদ বিদেশি প্রচ্ছদ অবলম্বনে, পৃষ্ঠা সংখ্যা 382, মুদ্রিত মূল্য 600 টাকা। আর জনরা হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার সুপারন্যাচারাল মিস্ট্রি। তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। ম্যালোরি কুইন সদ্য পুনর্বাসন কেন্দ্রের চৌকাঠ পেরিয়ে আসা এক তরুণী। নতুন করে জীবন শুরু করার আশায় বেবিসিটারের চাকরি নিল নিউ জার্সির স্প্রিং ব্রুক শহরতলির টেড ও ক্যারোলিন ম্যাক্সওয়েল দম্পতির বাসায়। চাকরিটাকে সঙ্গে সঙ্গে ভালোবেসে ফেলল সে। শহরতলির শান্তিপূর্ণ জীবন এবং অল্প বয়সী একটা ছেলেকে দেখাশোনার কাজ তাকে সঠিক পথে থাকতে সাহায্য করবে বলেই তার বিশ্বাস। ম্যাক্সওয়েল দম্পতির 5 বছর বয়সী মিষ্টি লাজুক ছেলে টেডি, স্কেচবুক ও পেন্সিল তার নিত্যসঙ্গী। তার আর পাঁচটা সাধারণ শিশুর মতো টেডির আঁকা ছবির বিষয়বস্তু সাধারণত গাছপালা, খরগোশ, বেলুন এসবই। কিন্তু একদিন সম্পূর্ণ ভিন্ন কিছু আঁকলো সে। বনের মাঝে এক মহিলার নিথর দেহ টেনে নিয়ে যাচ্ছে এক ব্যক্তি। এরপর থেকে টেডির আঁকা ছবিগুলো ক্রমশ অশুভ থেকে অশুভতর হয়ে উঠতে লাগলো। শুধু তাই না, অবিশ্বাস্য দ্রুততায় ছবিগুলো হয়ে উঠতে লাগলো এমন বাস্তবসম্মত যা কোনো 5 বছর বয়সী শিশুর পক্ষে আঁকা অসম্ভব। যদিও ম্যালোরি জানে যে পুরো ব্যাপারটাই পাগলাটে, তবুও অদ্ভুত ছবিগুলো বিশ্লেষণ করতে বসে গেল সে। অচিরেই বুঝতে পারলো গভীর অশুভ কিছু একটা ঘটছে। ছবিগুলোর সঙ্গে কি ম্যাক্সওয়েলদের বাড়ির রহস্যময় এক অতীত এবং বহুদিনের পুরানো অমীমাংসিত এক হত্যাকাণ্ডের যোগসূত্র রয়েছে? এখানে আসলে কি কোনো অশুভ শক্তি কাজ করছে, নাকি সবকিছুই তার অস্থিতিশীল মগজের কল্পনা? নিজের ভঙ্গুর মন ও অতিপ্রাকৃত রহস্যের জালে আটকা পড়ে ম্যালোরির স্বপ্নের চাকরি পরিণত হলো দুঃস্বপ্নে। ম্যালোরি কি পারবে ছবিগুলোর অর্থ উদ্ধার করে রহস্যের দরজা খুলে টেডিকে রক্ষা করতে খুব বেশি দেরি হয়ে যাবার আগে? তো আমি রিভিউটি শুরু করছি। এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র ম্যালোরি কুইন একজন তরুণী, যিনি তার মাদকাসক্তি কাটিয়ে নতুনভাবে জীবন শুরু করতে চায়। একটি ধনী পরিবারের বাচ্চা ছেলেকে ন্যানি হিসেবে দেখাশোনা করার চাকরি সে পেয়েও যায়। চলে আসে গ্রামের এক শান্তিপূর্ণ বাড়িতে, যেখানে সেই ধনী পরিবারটি থাকত। আপাত দৃষ্টিতে সবকিছু স্বাভাবিক মনে হলেও অল্প দিনের মধ্যেই ওই বাসায় অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে।
ধনী পরিবারের বাচ্চাটির নাম টেডি ম্যাক্সওয়েল। টেডি অনেক সুন্দর করে ছবি আঁকতে পারে, কিন্তু তার আঁকা ছবিগুলো আস্তে আস্তে ভয়ঙ্কর ও রহস্যময় হয়ে ওঠে। এমন সব ছবি সে আঁকে যার মধ্যে লুকিয়ে আছে একটি পুরনো খুনের রহস্য। প্রতিদিন ছবির মধ্য দিয়ে উঠে আসে এক নারীর মৃত্যু ও তার হত্যাকারীর উপস্থিতি। ম্যালোরি কুইন মাদকাসক্ত হলেও খুবই আন্তরিক এবং সাহসী। তার মধ্যে আছে সত্য উদ্ঘাটনের আকাঙ্ক্ষা এবং মানবিক মূল্যবোধ। তবে বইয়ের মূল থ্রিল ছিল টেডি ম্যাক্সওয়েল নামের রহস্যময় শিশুটির অঙ্কন। আর ম্যাক্সওয়েল দম্পতিকে বাইরে থেকে আদর্শ মনে হলেও ধীরে ধীরে তাদের গোপন রহস্য বেরিয়ে আসে। বইটিতে বেশ কিছু ইলাস্ট্রেশন রয়েছে, যেটার কারণে বইয়ের কাহিনীটি বেশ ভালোভাবে বোঝা যায়। বইটির মধ্যে এক ধরনের সাইকোলজিক্যাল টেনশন রয়েছে, যেটার কারণে বই পড়ার সময় আপনি ভয় আর সন্দেহের দোলাচলে দুলতে থাকবেন যে আসলেই অতিপ্রাকৃত কিছু ঘটছে নাকি সবই কল্পনা। শেষ দিকে এসে গল্প এমন এক জায়গায় মোড় নেয় সেটা কেউ ভাবতেও পারবে না। বইটিতে আত্মবিশ্বাস আর নিজেকে ফিরে পাওয়ার ব্যাপারটি এসেছে। ম্যালোরির জীবন সংগ্রাম আর তার নিজের উপর আস্থা ফিরে পাওয়ার ব্যাপারটা অনেকটাই অনুপ্রেরণাদায়ক। শিশু মনের জটিলতার ব্যাপারটাও কাহিনীতে এসেছে। টেডির আচরণ ও আঁকার মধ্যে দিয়ে বোঝা যায় শিশুদের মনে কিভাবে কিছু গভীর সত্য প্রতিফলিত হয়। এক কথায় বইটির প্লট দ্রুত গতিতে ছিল, তাই পড়ার সময় বিরক্তি আসেনি। বইটিতে অনেকগুলো ইলাস্ট্রেশন ছিল, যেটা থাকা আসলে এক ধরনের ভিজুয়াল থ্রিল তৈরি হয়েছিল। আর বইয়ের শেষের টুইস্টটা আসলে একদম চমকে দেওয়ার মতো। যারা থ্রিলারের মাঝে আর্ট, অতিপ্রাকৃত বিষয় আর ইমোশন খুঁজে থাকেন তারা কিন্তু এই বইটি মিস করবেন না। এটি এমন এক থ্রিলার যা শুধু পড়ে নয়, দেখে এবং অনুভব করেও উপভোগ করতে হয়। এটি একই সাথে ভয়ের, কৌতূহলের এবং আবেগের এক মিশ্র অভিজ্ঞতা। হ্যাঁ, একের মধ্যে অনেক কিছু এই বইটা। আসলেই এই বইটার মধ্যে আসলে অনেক কিছু আছে। যেমন আমি বললাম না যে ম্যালোরি কুইন একটি আসলে সে ছিল কি একজন মাদকাসক্ত তরুণী। তো সে চাইছিল যে তার সেই পুরনো অতীতটাকে মানে পিছে ফেলে সামনে এগিয়ে যেতে, ভালো কিছু করতে। তো যখন সে এই চাকরিটা নেয় তখন তার মনে হয় যে হ্যাঁ হ্যাঁ সে তার নিজেকে হয়তো ফিরে পাবে, নিজেকে আবার সুন্দরভাবে সে মানে তার জীবনটা তাকে শুরু করতে পারবে। যে বাজে জীবনটা সে পিছনে ফেলে এসেছিল, মানে সেই জীবনটাকে সে ভুলে সে সামনে নতুন ভাবে এগিয়ে যাবে। হ্যাঁ, তো সেজন্য সেটারই মানে শুরু সে করেছিল এই চাকরিটা দিয়ে, এবং তার খুব ভালো লাগে, মানে চাকরিটাকে সে ভালোবেসে ফেলে, কারণ যে টেডি ম্যাক্সওয়েলের ন্যানি হিসেবে সে যোগ দিয়েছিল চাকরিতে। তো মানে টেডির সাথে তার খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায় এবং তার ভালো লাগে সবকিছু। যেহেতু চাকরিটাই যদি ভালো লাগে তাহলে তো মানে যেহেতু মানে যার চাকরি নিয়েছে আর কি, মানে বাচ্চাদের দেখাশোনার জন্য। তো বাচ্চা দেখাশোনা আসলে কি, এই কাজটা আমি মনে করি কঠিন, আবার একসাথে মজারও। যদি বাচ্চাটা আপনার সাথে ভালো মতো মিশে তাহলে আসলে ওইটা সবচাইতে মজারই কাজ একটা, মানে বাচ্চার সাথে ভালো মতো সময় কেটে যায়। 5 বছরের শিশু তো ছোট শিশুই, সে বেশি বয়সের না। আর এই বইটাতে যেটা এসেছে যে শিশু মনের যে একটা মানে বর্ণনা দিয়েছেন লেখক যে একটা শিশুর মনে যখন একটা কোনো ঘটনা মানে দাগ কেটে যায় সত্য, সে কোনো না কোনো ভাবে না সেটা প্রকাশ করে। হয়তো কোনো কারণে সে সেটা বলতে পারছে না, বা তার হয়তো কোনো কারণে তার ওই জায়গাটা এমন ভাবে মানে আটকে গিয়েছে সে হয়তো বলতে পারছে না। বাচ্চারা তো অনেক কিছু আসলে অনেক কিছু মানে তারা প্রকাশ করতে পারে না, হ্যাঁ, কিন্তু সে ছবির মাধ্যমে কিন্তু অনেক কিছু প্রকাশ করে দিচ্ছে, যেটা নিয়ে আসলে ম্যালোরি চিন্তিত ছিল যে একটা বাচ্চা এরকম ছবি কেন আঁকছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, ইলাস্ট্রেশনের কারণে না আমি বুঝতে পেরেছি যে মানে জিনিসটা কতটা সিরিয়াস ছিল। একটা বাচ্চা কিরকম ছবি আঁকে, একদম নর্মাল ছোট্ট একটা 5 বছরের বাচ্চা, সে আর কিরকম ছবি বা আঁকবে, হ্যাঁ, একদম সাধারণ ছবি আঁকবে, মানে মানে কিরকম হাস্যকর মানুষ আঁকবে কাকতুরের মতো যেরকম আর কি হয়। কিন্তু সে যদি পরিণত মানুষের মতো ভালো আর্টিস্টের মতো ছবি আঁকে তাহলে কিন্তু সেটা ভয়ের ব্যাপার। যেমন আমি কয়েকটা ইলাস্ট্রেশন দেখিয়ে দিচ্ছি বইয়ের। যেমন প্রথম দিকে যে ইলাস্ট্রেশন গুলো ছিল, যে বাচ্চার প্রথম ছবি, এই যে বাচ্চা ছবি এঁকেছে, হ্যাঁ, এখানে নর্মাল ছবি, এটা তো সুন্দরই ছিল। এই যে এই ছবিগুলি মানে বাচ্চারা যেরকম উল্টাপাল্টা ছবি আঁকে, হ্যাঁ, সেরকম জিনিসই ছিল, হ্যাঁ, সেরকম অদ্ভুত অদ্ভুত ছবি। কিন্তু আস্তে আস্তে সেই ছবিগুলো না মানে ভয়ঙ্কর হতে থাকে, মানে এমন ভয়ঙ্কর, যেমন এই যে এই ছবিটা আমি খুব ভয় পেয়েছিলাম দেখে, ওমা এমন ভয়ঙ্কর এবং কিরকম মানে সুন্দরভাবে সে এঁকেছে। একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চাটা কিন্তু এত সুন্দর ছবি আঁকতে পারে না। এটাই ছিল রহস্য, এই যে সুন্দর করে ছবি এঁকেছে, একদম স্কেচ করে না, মানে প্রফেশনাল যারা থাকে তাদের মতো করে ছবিটা এঁকেছে। আর অনেকগুলো ছবি আছে বইটাতে, আসলে অনেক ছবি, যেমন এই যে এই পার্ট দুটো, এখানে অনেকগুলো ছবি রয়েছে একসাথে, একের পর এক ছবি, এবং খুব সুন্দর করে আঁকা ছবি, মানে যে কেউ দেখলে বলবে কোনো প্রফেশনাল কেউ এঁকেছে। তো এই বইতে আসলে অনেকগুলি ছবি আছে, অনেকগুলি ইলাস্ট্রেশন, এবং ইলাস্ট্রেশনের কারণে হয়েছে কি মানে জিনিসটা বুঝতে সুবিধা হয়েছে। যেমন একটা যে আমরা যে ভিজুয়াল মানে একটা যে ইমাজিন করি আমরা, তো আমরা নিজেদের মন মতো একটা কিছু ইমাজিন করিনি যখন যেটা আমি পড়ি, কিন্তু হয়তো সেটা লেখক যেভাবে বর্ণনা করেছে সেটা হচ্ছে যে পুরোপুরি যে মিলবে আসলে সেটার কোনো গ্যারান্টি নেই, কারণ সেটা তো ছবি থাকে না। কিন্তু এখানে লেখক যেটা বলেছে, ছবি এঁকে যেটা দেখিয়ে দিয়েছে, আমরা কিন্তু সেটাই মনের মধ্যে নিয়ে নিয়েছি। তো হয়েছে কি যে আমরা বুঝতে পারলাম যে আসলে জিনিসটা এরকম হয়েছে, এরকম ছিল, এই জিনিসটা আর কি হয়েছে। এবং এই বইটার এই ছবিগুলির জন্য আমার বেশি ভালো লেগেছে, যে বই পড়ছি কথা পড়বো সুন্দর একটা ছবি, সেই ছবিটা দেখছি, তো খুব ভালো লেগেছে। আর ছবিগুলির জন্যই মানে বইটা বেশি উপভোগ্য মনে হয়েছে। আর বিরক্তি আসলেই আসেনি বইটা পড়তে গিয়ে, কারণ বইটার কাহিনী খুব দ্রুতগতির ছিল এবং দ্রুতগতির কাহিনী পড়তে আসলে বিরক্ত লাগে না, এবং কাহিনীটা অনেক ইন্টারেস্টিং ছিল, একই সাথে সেটা ভয়ের ছিল, সেটা আবেগের ছিল, আবার সেটা অ্যাকচুয়ালি সাইকোলজিক্যাল টেনশনও মানে দাঁড়া করিয়েছিল। মানে জিনিসটা ছিল একটা কি বলবো, মানে একটা মানুষ এই দোনো মনে একটা বললাম না যে সন্দেহ আর একটা ভয় দোলাচলে দুলবে যে আসলে কি হলো, এটা কি আসলে ভৌতিক কিছু নাকি অন্য কোনো কিছু মানে ব্যাপারটা। আর হ্যাঁ, শেষের টুইস্টটা আসলেই অনেক চমকে দেওয়ার মতো ছিল। তবে আমি একটা কথা বলবো, এখানে যে ভিলেন ছিল, হ্যাঁ, সেই ভিলেনের জন্য আমার কিছুটা সহানুভূতি হয়েছে। কেন বলি, সেটা হচ্ছে ভিলেন যেটা করেছে সেটা অবশ্যই খারাপ। হ্যাঁ, আমি বলবো না ভিলেন যে কাজটা করেছে সেটা ভালো করেছিল, সেটা অবশ্যই অনেক খারাপ একটা কাজ করেছিল। কিন্তু আমার মনে হয়েছে কি যে সে যেটা করেছিল তার মধ্যে আসলে কি, সেটা সে তার মা হওয়ার আকাঙ্ক্ষা থেকে করেছিল। মা হওয়া, আমি মনে করি যে মা হতে পারা একটা মেয়ের জীবনে অনেক বড় একটা সৌভাগ্যের ব্যাপার এবং এটা অনেক বড় ব্যাপার। তো সেখানে মানে কেউ যদি ভাবে যে মা হতে পারবো না, হ্যাঁ আরেকজনের বাচ্চা কি আমি আমার করে নিই, এইরকম চিন্তা আসলে আসতেই পারে, ফ্রাস্ট্রেশন থেকে জিনিসটা হতেই পারে। আমার মনে হয় যে মা হওয়ার যে আকাঙ্ক্ষাটা থাকে একটা মেয়ের মধ্যে, সেটা আমার মনে হয় সবকিছুর ঊর্ধ্বে। তো তখন সে আসলে মা হওয়ার জন্য হয়তো অনেক কিছুই করতে পারে, হয়তো অন্য কারো বাচ্চাও ছিনিয়ে নিতে পারে, অস্বাভাবিক না যদি সেটা তার পাগলামির পর্যায়ে চলে যায়। তো সেই জিনিসটা হয় কি, সেটা কিন্তু খারাপই, কারণ জিনিসটা আমি যেটা খারাপ সেটা খারাপই বলবো, সেটাকে আমি ভালো বলতে পারি না। কিন্তু হয়েছে কি, সহানুভূতি এসেছে আমার, মানে তার প্রতি সহানুভূতিটা এসেছে, কারণ আসলে জিনিসটাতে তো মানুষের হাত নেই, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে, বাচ্চা হওয়া বাচ্চা না হওয়া। তো আমার ভিলেনের জন্য আসলে সহানুভূতি লেগেছে, যদিও শেষে দিয়ে ভিলেনের পরিণতি খারাপই হয়েছে, ভিলেনের পরিণতি কখনো আসলে ভালো হয়নি। আর তবে হ্যাঁ, শেষে যে টুইস্টটা ছিল সেটা দারুণ ছিল, মানে একদম ওই যে বলে না, ওই যে একটা যে মিম আছে যে এক এক পল মে জিন্দেগি বদল দি, দুনিয়া বদল দি, ওই রকম আর কি শেষের টুইস্টটা। ওটা যারা বইটা পড়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন কেন বললাম। আর কাহিনীটা, হ্যাঁ আমি বলবো কাহিনীটা সুন্দর একদম, মানে একদম সহজ সরল একটা কাহিনী। কিন্তু ওই যে বললাম না, দ্রুতগতির প্লট সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু ওই যে আপনি একই সাথে কিন্তু সবকিছু পাবেন, সাইকোলজিক্যাল থ্রিলটা পাবেন, মানে একটা টেনশন যে, তারপরে ধরেন মানে ভয় পাবেন, ভয় তো অবশ্যই পাবেন, কারণ ভৌতিক একটা ব্যাপার আছে, ছবিগুলো দেখেও সেটা বুঝতে পেরেছেন হয়তো। তারপরে আর ভাববেন যে মানে সন্দেহ, যে রহস্য লাগবে যে আরে কি ব্যাপার, আসলে কি হয়েছে, এটা কিসের জিনিস, মানে একদম শেষ পর্যন্ত একের পর খালি এক রহস্য এসেছে। এই মাত্র এটা হলো, আবার সাথে সাথে কাহিনী দেখা গেল কি আরেক দিকে চলে গেছে। এটাই ছিল আসলে কাহিনীটার মজা। এবং বললাম না, পুরোটা মিলিয়ে যদি পারেন, মানে এটা হলো অ্যাকচুয়ালি যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন তাদেরও ভালো লাগবে, যারা সুপার ন্যাচারাল মিস্ট্রি পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। আবার এমনিতে আমার মনে হয় কি সব বয়সী মানুষ এবং সব জনরা, মানে যারা যে কোনো জনার মানুষ, আমার কাছে মনে হয় যে বইটা তাদের কাছে ভালো লাগবে। সুন্দর একটা বই, ইলাস্ট্রেশনওয়ালা। এবং হ্যাঁ, বইটির প্রকাশনের কথা যদি বলি, চিরকুট প্রকাশনীর প্রকাশন নিয়ে আমি সবসময় বলি যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে চিরকুট প্রকাশনীর প্রোডাকশন। হ্যাঁ, তাদের আর যত সমস্যা থাকুক না কেন, প্রোডাকশন নিয়ে তাদেরকে আসলে কিছু বলার নেই, কারণ তারাই মনে হয়, আমার মনে হয় সবচাইতে কম প্রাইসে, হ্যাঁ, সবচাইতে দারুণ প্রোডাকশন তারা দেয়। তো এই বইটার যেমন এটা বেশি বিদেশি প্রচ্ছদ অবলম্বন করেছে, কিন্তু কালারটা আমার খুব ভালো লেগেছে, বেবি পিঙ্ক কালারের, এবং বাসা, এবং এখানে টিচার এবং স্টুডেন্ট। এটা কি টিচার মনে হচ্ছে না, এটাকে তো ভূত মনে হচ্ছে, হতে পারে যে কোনো কিছু, কিন্তু এটা তো বাচ্চাই। তারপরে ওই যে পৃষ্ঠা তো দেখালামই, পৃষ্ঠাগুলি ভালো, ইলাস্ট্রেশন দেখাতে গিয়ে কতগুলি পৃষ্ঠা দেখিয়েছি, এবং বাইন্ডিংস পিছেও ছবি আছে, ভূত।
ভূতই তো মনে হয়, নিচের দিকে এটা কি আসবে আর। হ্যাঁ, এখানে টিচার আর স্টুডেন্ট বসে আছে, নিচে ভূত। আচ্ছা, মানে ব্যাপারটা বললাম না, অদ্ভুত ধরনের কাহিনী, সেটা মজা। তো প্রোডাকশন নিয়ে কোনো কিছু বলার নেই, প্রোডাকশন টপ নচ একদম। হ্যাঁ, এবং বইটার কাহিনী বললাম না যে সুন্দর, এটা বাচ্চারা, হ্যাঁ এটা বাচ্চাদের জন্য আসলে আমি বলবো না, কারণ কিছুটাও অন্যরকম রয়েছে কাহিনী। বাচ্চা এখানে আছে, কাহিনীর মুখ্য ক্যারেক্টারই কিন্তু একটা বাচ্চাকে নিয়ে, কিন্তু ঠিক বাচ্চাদের পড়ার মতো না। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনি 18 বছর বয়সী, 18 বছর, 18 প্লাস আসলে কিছু নেই। তবে হ্যাঁ, এই বইটা আসলে বোঝার জন্য একটু বয়স হতে হবে, কারণ কাহিনীটা একটু বললাম না যে সাইকোলজিক্যাল ব্যাপার আছে, ভয়ের ব্যাপার আছে, তারপরে একটা টেনশন আছে যে আসলে কি হবে না হবে। হ্যাঁ, তো এই জন্য বললাম যে এটা আসলে মানে, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে যে কোনো জনরা পছন্দ করেন, মানে যে কোনো আপনি এই জনরা পছন্দ করেন, আপনি ওই জনরা পছন্দ করেন, কিন্তু এই বইটা আপনার ভালো লাগবে। বইটা সুন্দর আছে, বইটার মধ্যে মানে টুইস্ট আছে, এবং আমার মনে হয় যে বললাম না যে একটা মানুষ নিজেকে ফিরে পাওয়ার ব্যাপার আছে, একটা মানে মার মন, যে একটা মা হওয়ার আকাঙ্ক্ষা, এই ব্যাপারটা আছে, তারপর একটা শিশু মনে যে একটা সত্য কিভাবে প্রভাব ফেলে সেই ব্যাপারটা আছে। তো অনেক কিছু আছে, এবং সব মিলে আমি বলবো বইটা দারুণ। তো দারুণ একটা বইয়ের রিভিউ তো আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিতেই পারেন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো সুন্দর সুন্দর নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো রিভিউ চান তাহলে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবেন। আর আমি আবারও ফিরে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দয়া করবেন। আচ্ছা, শেষে যাওয়ার আগে একটা আজাইরা কথা বলি, মানে যেটা বলার কোনো দরকার নাই, সেটা হচ্ছে আমি নতুন হেয়ার কাট দিয়েছি। হ্যাঁ, তো আপনারা একটু আমাকে কমেন্টে জানাতে পারেন যে আমার হেয়ার কাটটা কেমন হয়েছে। যদি বুঝতে পারছি না আসলে, মানে একটু অন্যরকম তো অবশ্যই লাগছে। হ্যাঁ, তো সেজন্যই আর কি আপনাদের কাছ থেকে মতামত আশা করি। যদি বলেন যে ভালো হয়েছে তাহলে এই হেয়ার কাটটাই রাখবো, আর যদি ভালো না লাগে তাহলে একটু সময় নিয়ে পরে আবারও চেঞ্জ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।